অরকাইটিস হচ্ছে অন্ডকোষ ফুলে গিয়ে প্রদাহ সৃষ্টি হওয়া, এটাকে অরকাইটিস বলে, ইপিডিডাইমো অরকাইটিসও বলে। তো অরকাইটিস বেশিরভাগ ক্ষেত্রে যুবক পুরুষদের হয়। যুবক পুরুষদের অন্ডকোষে ফুলে গিয়ে ইনফেকশন হয়ে সেখানে প্রচুর প্রদাহ সৃষ্টি হওয়া, সেটাকে অরকাইটিস বলে। অরকাইটিস বিভিন্ন কারণে হয়ে থাকে। তার ভিতরে উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে সমস্ত পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করেন, যুবক পুরুষ, বিবাহিত অবিবাহিত যে কোনো পুরুষই অতিরিক্ত হস্তমৈথুন করলে অথবা বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে, রাস্তাঘাটের বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক যদি কোনো ওষুধ সেবন করেন, সে সমস্ত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও অন্ডকোষে অরকাইটিস হতে পারে। তাছাড়া আরেকটা উল্লেখযোগ্য কারণ, সে কারণটি হচ্ছে যুবকরা যদি অবাধে অবৈধ যৌন মিলন করেন, অবৈধভাবে প্রোটেকশনলেস যৌন মিলন করেন যৌনকর্মীর সাথে, তো সেক্ষেত্রে যৌনকর্মীর যৌনাঙ্গ থেকে সেক্সুয়ালি ট্রান্সমিটেড অর্থাৎ যৌনবাহিত কোনো ভাইরাস যদি ইনফেকশন হয়, যেটাকে ইংরেজিতে সংক্ষেপে এসটিআই বলা হয়ে থাকে, তো এসটিআইয়ের কারণেও অরকাইটিস হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এসটিআইয়ের কারণে এবং হস্তমৈথুনের কারণে অরকাইটিস হয়ে থাকে। আঘাতজনিত কারণেও অরকাইটিস হয়ে থাকে। তো অরকাইটিস যেভাবে হোক না কেন, অরকাইটিসের সমস্যা দেখা দিলে আপনারা একটা আলট্রাসোনোগ্রাফি করবেন, অন্ডকোষের একটা আলট্রাসোনোগ্রাফি করবেন, যেটাকে ইংরেজিতে ইউএসজি অফ স্কুটাম অথবা ইউএসজি অফ টেস্টিকুলার বলা হয়ে থাকে। তো সেই আলট্রাসোনোগ্রাফিটি করে সেখানে যদি মেনশন করা থাকে এপিডিডাইমো অরকাইটিস বা অরকাইটিস, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অরিজিনাল চিকিৎসা পদ্ধতি, হোমিও চিকিৎসা পদ্ধতি, যে চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করলে, অর্থাৎ ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করলে আপনার এসটিআইয়ের কারণে হোক, আঘাতজনিত কারণে হোক, হস্তমৈথুনের কারণে হোক, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় হোক, যে কারণেই হোক না কেন অর্কাইটিসের সমস্যাটি স্থায়ীভাবে ভালো হবে ইনশাল্লাহ। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া লক্ষণভিত্তিক ওষুধ গ্রহণ করলে আপনার অর্কাইটিস নামক সমস্যা থেকে রেহাই পাবেন। অবশ্যই আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে অর্কাইটিসের চিকিৎসা গ্রহণ করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।